Hello বন্ধুরা, নমস্কার। আজ আমি Archangel Michael নিয়ে আপনাদেরকে দারুণ একটা উপায় বলে দেবো যে Archangel মাইকেলকে প্রে করলে, প্রার্থনা করলে আপনাদের যে কোনো বাধা যদি কাজে এসে থাকে, যে কোনো সমস্যায় যদি আপনি পড়ে থাকেন, যে সমস্যা থেকে কিছুতেই আপনি বেরোতে পারছেন না, আপনি কোনোভাবেই সমাধান খুঁজে পাচ্ছেন না, আপনি কোনোভাবেই আপনার উইশটা ম্যানিফেস্ট করেও আপনি তার থেকে বেনিফিট পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে Archangel Michael দারুণভাবে আপনাকে হেল্প করতে পারেন। কিভাবে, তাই না? হ্যাঁ, আমরা রেইকি যখন শেখাই, রেইকির পাশাপাশি অ্যাঞ্জেল থেরাপিও শিখে থাকি বা শিখিয়ে থাকি। অ্যাঞ্জেল থেরাপি হচ্ছে একটি কালার থেরাপি মেথড এবং একটা অবশ্যই স্পিরিচুয়াল ক্ষেত্রে এটি ভীষণভাবে হেল্প করে অ্যাঞ্জেল থেরাপি। তো আমি আজকে খুব সহজে অ্যাঞ্জেল থেরাপির বিশেষ একজন প্রতিনিধি, যাকে বলতে পারেন যে হেডমাস্টার অ্যাঞ্জেলদের, সেই আর্কঅ্যাঞ্জেল, অর্থাৎ যিনি অ্যাঞ্জেলদের থেকেও একটু উঁচু স্তরের, আরও উঁচু স্তরের যিনি প্রতিনিধিত্ব করছেন, তার নাম হচ্ছে Archangel Michael. তো তাকে কি করে প্রার্থনা করলে আপনার কঠিন বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য আপনি হেল্প চাইতে পারবেন, আপনার কেউ ক্ষতি করছে, কেউ কোনোভাবে কুনজর দিচ্ছে আপনার জীবনে, আপনি বুঝতে পারছেন নেগেটিভ একটা এনার্জি অল টাইম আপনার সারাউন্ডিংয়ে রয়েছে, আপনি ভীষণভাবেই বিপর্যস্ত, বিধ্বস্ত হয়ে পড়ছেন, সেই ক্ষেত্রে Archangel Michael দারুণভাবে কিন্তু আপনাকে হেল্প করতে পারেন। তবে তিনি নিজে থেকে কখনো আপনার হেল্পের জন্য আসবেন না যদি না আপনি তাকে প্রে করেন। অবশ্যই এখানে একটা বিশ্বাসের প্রয়োজন, একটা আস্থার প্রয়োজন। আমরা যেমন মায়ের দুধ যখন শিশু খায় তো তার খুব খিদে পায়, তো দেখি যে শিশু যতক্ষণ না পর্যন্ত কান্না করছে খিদেতে, ততক্ষণ কিন্তু মা তাকে নিজে থেকে যেচে কিন্তু খাওয়ায় না, কারণ তার পেটে খিদে আসবে, তার খিদে পাবে, সে চিৎকার করবে, কান্না করবে, তখন মা তাকে অবশ্যই তাকে তার চাহিদা পূর্ণ করে দেয়, তাকে খাদ্য দেয়। একই রকমভাবে যদি আপনি সমস্যায় পড়েন তাহলে প্রার্থনাটা কাকে করতে হবে? আপনাকে করতে হবে। আর্কএঞ্জেল মাইকেলের বিশেষ সিক্রেট কোড আছে, সেটা ইউজ করলেও খুব ভালো ফল পাওয়া যায়। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member. আজ আমি আপনাদের জন্য Archangel Michael prayer খুব সহজে শিখিয়ে দেবো। আসুন কিভাবে করবেন। প্রথমেই আপনি টাইমটা চুজ করুন, হয় সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনি করতে পারেন। আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নিন, তাকে প্রণাম জানান, নিজের পিতামাতাকে প্রণাম জানান, সমগ্র বিশ্ব চরাচর জগৎকে প্রণাম ও ধন্যবাদ জানান, নিজেকে ধন্যবাদ জানান, এবং তারপর আপনি angel prayer করতে পারেন। আবার আপনি রাত্রে শুতে যাওয়ার আগেও করতে পারেন, অথবা আপনি দিনের যে কোনো সময় আপনার যখন প্রয়োজন তখনও আপনি করতে পারেন। তো কিভাবে ডাকবেন দেখুন, এখানে Archangel মাইকেলকে দেখে নিন যে তিনি ঠিক দেখতে কেমন। তার হাতে দেখুন একটি তরবারি থাকে, উজ্জ্বল একটি তরবারি, এবং তার যে দুটি ডানা আছে স্বর্ণালী কালারের, এবং তিনি যে কোনো নেগেটিভ শক্তি, নেগেটিভ এনার্জিকে দূর করে দেন আমাদের জীবন থেকে, যদি আমরা তাকে মনে প্রাণে প্রার্থনা করতে পারি, মনে প্রাণে বিশ্বাস রেখে। মিরাকল মিরাকল রেজাল্ট এই আর্কঅ্যাঞ্জেল মাইকেলের ক্ষেত্রে ঘটে থাকে। আর্কঅ্যাঞ্জেল মাইকেলকে অনেকেই গোল্ড অ্যাঞ্জেল বলেন, গোল্ডেন অ্যাঞ্জেল বলেন, কিন্তু যেভাবেই রাখুন, যিনি রাখুন না কেন, যদি মন থেকে বিশ্বাস রেখে আপনি ডাকেন অবশ্যই সাড়া পাবেন। কিভাবে ডাকবেন? প্রথমেই আপনি তার সম্পূর্ণ অবয়ব, সম্পূর্ণ শরীরটাকে চিন্তা করুন। অপূর্ব সুন্দর একজন, যার দুটি ডানা রয়েছে গোল্ডেন কালারের বা ধবধবে সাদা কালার রয়েছে তার ডানাতে, এবং তার কোমরে একটি বেল্ট রয়েছে স্বর্ণালী অর্থাৎ গোল্ডেন কালারের, হাতে একটি তরবারি রয়েছে চকচক করছে, সেটা হতে পারে সোনালী কালার বা রূপালী রং বা সিলভার কালার যেটিকে বলা হয়। এবং তিনি, আপনি প্রার্থনা করুন যে হে Archangel Michael, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ আমাকে সাহায্য করো, আমি এই সমস্যায় রয়েছি, আমাকে এই সমস্যা থেকে যত দ্রুত সম্ভব উদ্ধার করো, এই সমস্যাকে যত দ্রুত সম্ভব রিমুভ করে দাও, আমাকে সাহায্য করো, এই খারাপ পরিস্থিতি থেকে আমাকে উদ্ধার করো। মনে প্রাণে ডাকুন এবং তার পুরো সম্পূর্ণ চেহারা, সম্পূর্ণ বিবরণ যেভাবে দেওয়া আছে সেইভাবে তাকে প্রেয়ার করুন এবং ফিল করুন যে তিনি আপনার কাছে এসে দাঁড়িয়েছেন এবং তিনি আপনাকে তার যে সোনালি সুতো বা দড়ি রয়েছে তার কোমরে, যেটি বেল্ট আকারে রয়েছে, সেটি দিয়ে আপনার কোমরের সঙ্গে তিনি আপনাকে বেঁধে নিচ্ছেন, অর্থাৎ আপনাকে সুরক্ষা দিচ্ছেন। এবং হাতে একটি তরবারি রয়েছে, সেই তরবারি দিয়ে আপনার পথে আসা সমস্ত রকম শত্রুকে, সমস্ত রকম নেগেটিভিটিসকে, সমস্ত রকম নজর দোষকে, সমস্ত রকম ব্যর্থতাকে, সমস্ত রকম দুর্বলতাকে, ভয়কে পুরো কর্তন করছেন, অর্থাৎ কেটে দিচ্ছেন।
কাট করছেন, কাট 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 করছেন, একদম কেটে কেটে টুকরো টুকরো করছেন। যদি আপনার লাইফে কেউ কোনো তৃতীয় ব্যক্তি কোনোভাবে খারাপ কিছু করে, আপনার লাইফটাকে হ্যাম্পার করে দেয়, ফিল করুন যে তাকে তাড়া করেছেন, আর্কঅ্যাঞ্জেল মাইকেল একদম কেটে দিচ্ছেন এবং রক্তাক্ত অবস্থায় সে ছুটতে ছুটতে একদম আধারে মিশিয়ে গেল, দূর থেকে দূরে, আর কোনোদিন আপনার লাইফে আসবে না। এবং আর্কঅ্যাঞ্জেল মাইকেল স্বয়ং এসে আপনাকে তার দুটি ডানা নিয়ে আপনাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে আপনাকে গভীর নিরাপত্তা দিচ্ছে, গভীর ভালোবাসা, গভীর উষ্ণতা, গভীর প্রশান্তিতে আপনাকে ভরপুর করে দিচ্ছে। আপনি তার কাছে চিরকৃতজ্ঞ থাকুন, তার কাছে আপনি নিজেকে সমর্পণ করে দিন যে হ্যাঁ, আমি তোমার কাছে সমর্পণ করলাম আমার সমস্ত রকম দুঃখ, দুর্দশা, কষ্টকে, তুমি আমাকে পথ দেখাও, আমার জীবনে যে বাধাগুলো আছে সেই বাধাগুলো থেকে মুক্ত হতে যেভাবে হোক তুমি সাহায্য করো, যেভাবে সম্ভব, সরাসরি হোক অপ্রত্যক্ষভাবে হোক, প্লিজ আমাকে সাহায্য করো। এইভাবে আপনি তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, যতক্ষণ আপনার মন চায় আপনি প্রে করুন। এই সময় আপনার কিছু না কিছু অনুভূতি হতে পারে, কিছু ফিলিংস হতে পারে, নো প্রবলেম, আপনি করুন। যখন কমপ্লিট হয়ে যাবে, আপনার যখন মনের তৃপ্তিটা আপনি পেয়ে গেছেন, দেখছেন যে একদম গভীর তৃপ্তিতে আপনি পরিপূর্ণ, আপনার মন খুব খুশি, তখন আপনি আপনার পিতামাতাকে ধন্যবাদ জানান, আপনি আপনার ইষ্ট দেবতাকে ধন্যবাদ জানান, আপনি আপনার গুরুকে ধন্যবাদ জানান, আপনি নিজেকে ধন্যবাদ জানান এবং আর্কঅ্যাঞ্জেল মাইকেলকে ধন্যবাদ জানান। জানিয়ে দিনের কাজটা শুরু করুন অথবা রাত্রে করলে ঘুমিয়ে পড়ুন। কিন্তু এটা জানবেন যে যখন আপনি অ্যাঞ্জেল থেরাপি করছেন, অ্যাঞ্জেল থেরাপিতে কিন্তু অনেক কিছু শেখার আছে, যেগুলো আমি ক্লাসে শিখিয়েও দিয়ে থাকি, যা আপনাদের ভালো রকমভাবে গাইড করে। একজন অ্যাঞ্জেল নয়, অনেকজন অ্যাঞ্জেল আছে, তাদের আলাদা আলাদা বিভাগ থাকে আপনাদেরকে হেল্প করার জন্য। আর্কঅ্যাঞ্জেল রাফায়েল আছেন, যিনি আমাদের ভীষণভাবে শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে হেল্প করেন, অর্থনৈতিক ক্ষেত্রে হেল্প করেন। আর্কঅ্যাঞ্জেল যিনি আছেন গ্যাব্রিয়েল, যে বাচ্চারা পড়াশোনা অমনোযোগী, চঞ্চল, তাদের ক্ষেত্রে হেল্প করে দিয়ে থাকেন। আরও আছে, মেয়েদের নানা রকম সমস্যা আছে, সেই ক্ষেত্রে হেল্প করেন, আপনার প্রফেশনে হেল্প করেন। আর্কঅ্যাঞ্জেল ইউরিয়েল, যিনি আপনার জীবনে আসা সমস্ত রকম বাধা বা বিপদ সম্পর্কে আগে থেকে আপনাকে সচেতন করে দেন, আপনার লাইফ থেকে বড় বড় দুর্ঘটনাগুলোকে, সে প্রাকৃতিক হতে পারে এবং কৃত্রিমভাবে যে কোনো মনুষ্য সৃষ্ট কোনো দুর্ঘটনা হতে পারে, সেগুলোকে প্রতিহত করার চেষ্টা করে এবং আপনাকে সেখান থেকে হেল্প করে। এরকম অসংখ্য আর্কএঞ্জেল আছেন, তাদের নিয়েও কিন্তু অনেক কিছু রিচুয়াল আছে যেগুলো আপনি ক্লাসেও শিখতে পারেন। কিন্তু শুধুমাত্র আপনার মানে ইনস্ট্যান্ট কোনো রকম সাহায্য পেতে হলে, কোনো রকম কঠিন বাধার সম্মুখীন হলে, কোনো সমস্যায় থাকলে, কোনো উইশ ফুলফিলমেন্ট করতে চাইলে অবশ্যই আপনি আর্কঅ্যাঞ্জেল মাইকেলকে ডাকতে পারেন। আর্কঅ্যাঞ্জেল মাইকেলকে ইনভোকেশন বা প্রার্থনার যে একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমরা করতে পারি, জপ করতে পারি। তার যে সিক্রেট কোড, সেই কোডটি আপনি নিজের বডিতে লিখতে পারেন, সিক্স ওয়ান থ্রি অর্থাৎ ছয় এক তিন, এই সংখ্যাটি আপনি আপনার বডির বাঁ দিকে লিখতে পারেন, ডান হাতি হলে, বাম হাতি হলে ডান দিকে লিখতে পারেন ব্লু কালি দিয়ে। জপ করতে পারেন বারবার, দিনে তিন বেলা বা চার বেলা বা দুবেলা। যত বেশি জপ করবেন তত ভালো রেজাল্ট পাবেন। কমপক্ষে আপনি দু তিন মিনিট জপ করে দেখুন, অসাধারণ রেজাল্ট পাবেন বন্ধু। যে কোনো বাধা, যে কোনো সমস্যায় কিন্তু তিনি ভীষণভাবে হেল্প করেন। আর্কঅ্যাঞ্জেল মাইকেলের সম্বন্ধে যদি আরও ডিটেলস জানতে চান, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, আর্কঅ্যাঞ্জেল মাইকেলের পরিচয় ওখানেও পেয়ে যাবেন। তো বন্ধুরা, যার যখন কোনো হঠাৎ করে বিপদে পড়ছেন, রাস্তাঘাটে যেখানে বিপদে পড়ছেন, আপনি সরাসরি আর্কঅ্যাঞ্জেলকে সহজ মন নিয়ে ডাকুন, আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে দেখুন, আপনি নিশ্চয়ই হেল্প পাবেন। তো আগামীকাল পঁচিশে ডিসেম্বর এবং এই বড়দিন শুরু হচ্ছে আগামীকাল, তাই না? তো সবাইকে শুভেচ্ছা জানাই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা একদম নতুন আমার চ্যানেলে, যারা ক্লাস করতে চান, রেকি ক্লাস অবশ্যই, বা হোলিফায়ার রেকি, লামা ফেরা class, crystal class, angel class, তারা আমাকে এসএমএস করতে পারেন হোয়াটসঅ্যাপে সরাসরি বা অনলাইন ভিডিও কলিং ক্লাসে আমি করিয়ে দিয়ে থাকি। সবাই খুব ভালো থাকুন। একদম নতুন যারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলকে, নোটিফিকেশানে অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনি পেয়ে যান। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।